আসুন আমরা আলোচনায় প্রবেশ করি। তো স্ক্রিন অ্যাডিকশনের কিছু ক্ষতিকর দিক আমরা সহজেই বুঝতে পারি। সেটার মধ্যে যেমন মনে করেন শারীরিক ক্ষতি, এটা নিয়ে আমাদের খুব যে স্টাডি করার প্রয়োজন আছে তাও নয়, আমরা এগুলো বুঝি। যে যেমন আমাদের এখানে I strain হয়, হ্যাঁ, চোখের শুষ্কতা তৈরি হয় অতিরিক্ত সময় স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে, এবং এটার কারণে দৃষ্টিশক্তিতেও ক্ষতির প্রভাব পড়তে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং এটা আমি নিজেও প্রমাণিত, কারণ আমাকেও যখন কোনো প্রয়োজনে, যেহেতু আমি IT সেক্টরে আছি, প্রয়োজনে যখন ল্যাপটপ এবং মোবাইলে আমাকে বেশি সময় কাটাতে হয়েছে, ঘুমের ব্যাঘাত ঘটে, এবং এইটা বাচ্চাদের ক্ষেত্রেও আরো বেশি মাত্রায় ঘটে। সুতরাং অতিরিক্ত স্ক্রিন ব্যবহারের ফলে ঘুমের যখন ব্যাঘাত ঘটে, তখন নিঃসন্দেহে পরবর্তী দিন আমাদের অফিস করতেও কষ্ট হয়, তেমনি বাচ্চার স্কুল করতেও কষ্ট হয়, তার লেখাপড়ায় মনোযোগ দিতে কিন্তু সমস্যা হয়। বিশেষ করে যে আপনার রাতের বেলায় যদি আমরা এই স্ক্রিনটা বেশি ব্যবহার করি, তখন যে ব্লু লাইটের যে প্রভাবটা, সেটা আসলে আমাদের শরীরে এক প্রকারের হরমোন উৎপাদন কমিয়ে দেয়, যেটা আসলে আমাদের, যেটার নাম হচ্ছে মেলাটোনিন, যেটা আমাদের ঘুমে ব্যাঘাত ঘটে। সুতরাং অন্তত পক্ষে আমরা ঘুমের আগে আধা ঘন্টা হোক, এক ঘন্টা আগে হোক, আমাদেরকে অবশ্যই যে কোনো ধরনের স্ক্রিন ব্যবহার থেকে বিরত থাকতেই হবে। ঠিক আছে? তো এগুলো গেল একটা শারীরিক ক্ষতি।